মন্ডলী দেখতেছেন আজকে জাল উড়াইয়া মারবো আমরা, উড়াল জাল দিয়ে আজকে মাছ শিকার করবো নদীতে। দেখতেছেন আজকে বাতাসের সাথে উড়াই দিব। দেখতেছেন এই যে ব্রিজ, আমাদের কাঠের ব্রিজ নদীতে, এই কাঠের ব্রিজের মধ্যে আমরা আজকে মাছ উড়াইয়া দিব। উড়াইয়া মারেন বন্ধুরা, দেখেন বন্ধুরা অনেক দূরে চলে গেছে। প্রিয় দর্শক মন্ডলী দেখছেন আমরা উড়াল জাল উড়াল দিয়ে মারছি এবং আপনাদের দেখাবো কি ধরনের মাছ উঠে ইনশাল্লাহ। আপনারা অবশ্যই সাথে থাকবেন। আশা করছি আমরা কিন্তু অনেকগুলি মাছই পেয়েছি, আপনাদের একটু দেখাই দেই প্রিয় দর্শক। এই যে দেখতেছেন আমাদের মাছগুলি, দুটি সরপুঁটি, বিশেষ করে দেখতেছেন বইটে মাছ, টাকি মাছ, ট্যাংরা মাছ, অনেকগুলি মাছ পেয়েছি ইনশাল্লাহ। এই যে মোটামুটি দেখতেছেন ভালো মাছ পেয়েছি ইনশাল্লাহ। আমরা এই খেয়ে দেখব কতগুলি মাছ পাই ইনশাল্লাহ, অবশ্যই সাথেই থাকেন। বিশেষ করে গতা, বইটে, পুঁটি, ট্যাংরা মাছ উঠতেছে আজকে বেশি, দেখতেছেন বন্ধুরা। এই দেখেন নদীর পাড়ে গায়ে দোয়াল কীরকম করতেছে। এই যে আমাদের জালটা ভরে উঠে গেছে ইনশাল্লাহ, উড়াল জাল দিয়ে নদীতে মাছ শিকার। প্রিয় দর্শক দেখতেছেন, উঠছে না চাচা? হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, আপনাদের দেখাই। এই দেখেন কতগুলি উড়াল জাল দিয়ে আমরা বইটে মাছ শিকার করতেছি। প্রিয় দর্শক এই যে দেখেন শুধু বইটে মাছ, এই যে বইটে, বিশেষ করে বইটে, ট্যাংরা এগুলি মাছই বেশি, পুঁটি দেখতেছেন। এই যে বইটে, ছোট ছোট বইটে মাছ আপনাদের দেখাই, জালটা ছাড়তেছি। এই যে বইটে মাছ ইনশাল্লাহ। জাল ঘন তো একটু, এটা ঠিক আছে, জাল একবারে ঘনও না একবারে পাতলাও না, না কাকা?
হুম।
বইটা মাছ আটকেলে তো আর কোনো গল্প নাই। বিশেষ করে দেখেন এত সুন্দর জাল একদম, এই যে ট্যাংরা, কোনো মাছে যাইতে পারে না। আর কাকায় মন মেলে জাল সাজায়, মাছ তোলে পড়লে যাওয়ার মতো ক্ষমতা নেই। দেখতেছেন এই যে দেখেন বড় বড়, এগুলো হচ্ছে বইটে মাছ, এই যে বড় বড় বইটে, এই বইটে মাছ পাওয়া যাচ্ছে আজকে নদী থেকে। এই যে বইটে, মাশাআল্লাহ, ভালো মাছ পাইছি ইনশাআল্লাহ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।